হ্যালো এভরিওয়ান, সবাই ভালো আছো আশা করছি। আজকের ভিডিওটি তোমরা থাম্বনেল দেখে বুঝেই গেছো, আমরা বেস্ট বুক নিয়ে কথা বলবো, যেটা কনসেপ্ট বিল্ডিংয়ের জন্য খুবই দরকার WBJEE, বিশেষ করে WBJEE এক্সামের ক্ষেত্রে 2026 বলো বা আপকামিং যে কোনো WBJEE exam বলো, প্র্যাকটিসের জন্য বেস্ট বুক কোনগুলো হবে এবং প্রিভিয়াস ইয়ার্সের কোয়েশ্চেনের বই কিনে টাকা নষ্ট করো না, ইনস্টেড কিছু জিনিস রয়েছে সেগুলো তোমাদেরকে বলে দিচ্ছি। এবং খুব খুব ইম্পর্টেন্ট ফ্রি মক টেস্ট কিছু সাইট বলবো তোমাদের, প্রায় 5টা মতো ফ্রি মক টেস্ট সাইট বলবো, যেখান থেকে তোমরা 40টা মতো মক টেস্ট দিতে পারবে। 40টা মতো মক টেস্ট সেখান থেকে তোমরা ফ্রিতে বিনা পয়সায় একবারে দিতে পারবে। সেইগুলো নিয়ে আজকের ভিডিওটিতে আমরা ডিসকাস করব। দেখো, সবার প্রথম আমি যদি বলি কনসেপ্ট বিল্ডিংয়ের জন্য ফিজিক্সের ক্ষেত্রে, যেহেতু আমি ফিজিক্সের লোক, আমি যতটুকু মনে করি যে ফিজিক্সের জন্য কোনগুলো সবথেকে ইম্পর্টেন্ট হতে পারে সেগুলো হচ্ছে এগুলো। কী কী রয়েছে আমাদের মধ্যে দেখো, সবার প্রথম হচ্ছে কনসেপ্ট বিল্ডিংয়ের জন্য তোমাদের যেটা রেগুলার পাঠ্যপুস্তক ছিল বাংলাতে ছায়া বা সাঁতরা, সেটা অবশ্যই তোমরা ফলো করবে। পদার্থবিদ্যা ছায়া বা সাঁতরা যেটা তোমরা করো, এবং তার সাথে এনসিইআরটিটাকে সাথে রাখবে। সাথে রাখলে খুব ভালো হয়, কারণ এনসিইআরটি হচ্ছে খুব ক্রিপস, খুব ছোটো বই, কিন্তু তার মধ্যে এভরিথিং, ইচ অ্যান্ড এভরিথিং যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো দেওয়া থাকে। শুধুমাত্র WBJEE না, এগুলো জেই মেন্সের ক্ষেত্রেও কিন্তু বলছি আমি। সামনের নেক্সট অ্যাটেম্প তোমাদের রয়েছে, জানুয়ারি অ্যাটেম্পটা রয়েছে, তো জানুয়ারি অ্যাটেম্পটার জন্য খুব ইম্পর্টেন্ট এগুলো, যে এই বইগুলো যেন আমাদের কাছে থাকে কনসেপ্টের জন্য। এইচসি বার্মা তোমরা পিডিএফ চাইলে রেখে দিতে পারো, যদি দরকার লাগে তোমরা অফলাইন কিনে রাখতে পারো। এবং রাহুল সারদানার এই বইটা জেই মেন্স জেই অ্যাডভান্সের জন্য ভীষণ ইম্পর্টেন্ট। WBJEE খুব অ্যাডভান্স, মানে একটু অ্যাডভান্স লেভেলের বই, এটা তুমি জেই অ্যাডভান্সডের জন্য ভীষণ important, JEE plus JEE advanced. Rahul সারদানার ফিজিক্সের এক্সাম্পল এত সুন্দর সুন্দর এক্সাম্পল রয়েছে, তোমরা চাইলেই দেখে ভালো লেগে যাবে যে এই এক্সাম্পলগুলো আসে এক্সামে, এই ধরনের এক্সাম্পলেই আসে। তো এই গেল তোমাদের কনসেপ্ট বিল্ডিংয়ের জন্য। এবার আসছি আমরা প্র্যাকটিসের জন্য। স্যার তাহলে কী কী বই রাখবো? দেখো, প্র্যাকটিসের জন্য ফিজিক্সের সবার প্রথম হচ্ছে সাঁতরা পাবলিকেশনের একটা বই বেরোয়, এই বইটা এখন আর বেরোয় কিনা জানি না, বাট আমাদের সময় 17-18 সালে তখন কিন্তু এই বইটা থেকেই আমি প্র্যাকটিস করেছিলাম WBJEE-তে। খুব ভালো বই। বাংলাতে তোমাদের যাদের কোয়েশ্চেন বলো যে স্যার বাংলাতে কোয়েশ্চেন পাচ্ছি না, তোমরা ছায়া সাঁতরার বাইরেও যদি শুধু স্পেশালি WBJEE-র জন্য খোঁজো তাহলে কিন্তু সাঁতরা পাবলিকেশনের এই বইটাকে দেখতে পারো। কলেজ স্ট্রিটে গিয়ে কিন্তু এই বইটা আরামসে সেকেন্ড হ্যান্ডও অন্তত পেয়ে যাবে। ছায়া সাঁতরা পাবলিকেশনের অবভিয়াসলি তোমরা এমসিকিউগুলো করতে পারো। এমটিজি চ্যাপ্টার ওয়াইজ এক্সপ্লোরার তোমরা দেখতে পারো, অথবা এক্সপ্লোরার না দেখে চ্যাপ্টার ওয়াইজ আরও বেশ কিছু রয়েছে, আমি শেষে ডিসকাস করছি সেটা, বাট চাইলে এটাকে রাখতে পারো। দীনেশ পাবলিকেশনের খুব ভালো বই হয়, দীনেশ পাবলিকেশনের বইগুলো এরকম দেখতে হয়, খুবই সুন্দর। তোমরা কলেজ স্ট্রিটে গেলে কিন্তু এই ধরনের বই পেয়ে যাবে। দারুণ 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 প্র্যাকটিস রয়েছে, একবার ইজি থেকে একবার হার্ডার পর্যন্ত। যারা বলো যে স্যার ফিজিক্সের কনসেপ্টটা বুঝতে পারছি বাট প্র্যাকটিস ঠিকঠাক হচ্ছে না, তার কারণ তোমরা স্টেপ বাই স্টেপ চলো না, এখানে কিন্তু এটাই সমাধান করে দেওয়া রয়েছে। একবারে ইজি লেভেলের কোশ্চেন থেকে C++ concept plus plus level পর্যন্ত তোমাদের দেওয়া রয়েছে। তো এই বইটা কিন্তু কাছে রাখতে পারো। কেমিস্ট্রির জন্য কনসেপ্টে কী কী বই ইম্পর্টেন্ট? অবভিয়াসলি তোমার পাঠ্যপুস্তক যেটা রয়েছে ছায়া সাঁতরা সেটাকে রাখবেই, তার সাথে এনসিইআরটিটাকে অবশ্যই রাখবে, যে এনসিইআরটির পুরো ছোটো ছোটো পাতলা বইগুলো, যেগুলো জেই মেন্সের জন্য খুব ইম্পর্টেন্ট হবে, যারা neet দেবে তাদের জন্য খুব ইম্পর্টেন্ট এটা।
এবং ওপি টান্ডনটা রাখতে পারো, খুব ভালো বই। ওপি টান্ডনের যে বইটা রয়েছে ভীষণই ভালো বই এটা, তো এটাকে তোমরা কাছে রাখতে পারো। এবার আসছে আমাদের প্র্যাকটিসের জন্য কী কী স্যার কেমিস্ট্রির বই আছে। প্র্যাকটিসের জন্য তোমরা দেখো ছায়া বা সাঁতরার এমসিকিউ যেগুলো অলরেডি তোমাদের রয়েছে সেটা প্র্যাকটিস করতে পারো। সাঁতরা পাবলিকেশনের স্পেশালি ডিজাইন যে বইটা রয়েছে, যেটা অলরেডি কথা বলছিলাম, সেই বইটাতে বাংলা মিডিয়ামের কোশ্চেন পেয়ে যাবে। এবার স্পেশালি কিছু বই রয়েছে, যেরকম তোমরা ফিজিক্যালের জন্য যদি আলাদা করে চাও যে ফিজিক্যালটাই আমার ভালোভাবে প্র্যাকটিস করতে হবে, তাহলে তোমরা নরেন্দ্র আবাস্তি রয়েছে, পি বাহাদুর রয়েছে, সেটাকে দেখতে পারো। কেমিস্ট্রি অর্গানিকের জন্য হিমাংশু পান্ডে, এম এস চৌহানের বই দেখতে পারো। ইনঅর্গানিকের ক্ষেত্রে ভি কে জয়সওয়াল এবং বিশাল যোশীর বইকে তোমরা ফলো করতে পারো। যদি ইন্ডিভিজুয়ালি তোমাদের চাই যে এই জায়গাতে আমরা করবো, এখানে কনসেপ্ট পুরো একবারে ক্লিয়ার করে বেরিয়ে আসবো, জেই মেন্স jee advanced লেভেলের। দেখো WBJEE লেভেলে এই দুটোই মানে এনাফ, আমি বলবো WBJEE লেভেলে এই দুটোই এনাফ। যদি জেই মেন্স jee advanced মানে এই লেভেলে যেত, আইআইটির মানে টপ টায়ার আইআইটিতে যেতে চাও, তাহলে কিন্তু স্পেশালি এই বইগুলোকে তোমাদের ফলো করলে র্যাঙ্ক অনেকটা বেটার হবে। এবার আসছি আমরা ম্যাথের ক্ষেত্রে। ম্যাথের ক্ষেত্রে দেখো আবারও বলবো, নিজের পাঠ্যপুস্তক ছাড়া কিছুই হয় না। নিজের পাঠ্যপুস্তককে খুব ভালোভাবে রেখে আর ডি শর্মাকে ফলো করবে। আর ডি শর্মা তোমরা জানো খুব ফেমাস বই একটা। WBJEE এর জন্য তোমার এটা এনাফ হলেও জেই মেন্সের জন্য এটা এনাফ না। জেই মেন্সের জন্য তোমাকে আর ডি শর্মা করতেই হবে, আর ডি শর্মাকে নিজের কাছে রাখতেই হবে, অবজেক্টিভ ম্যাথামেটিক্স। এবং ম্যাকগ্রো হিলের একটা বই থাকে, ম্যাকগ্রো হিলের বইটাকে তোমরা চাইলে রাখতে পারো, যে প্রিভিয়াস ইয়ার্স নিয়ে যেটা থাকে বা নর্মালি রয়েছে সেটাকে দেখতে পারো। এবার ম্যাথের ক্ষেত্রে কী দেখো, ম্যাথের প্র্যাকটিসের ক্ষেত্রেও নিজের পাঠ্যপুস্তকের এমসিকিউগুলো করবে, তার সাথে সাঁতরা পাবলিকেশনে যেটা ইম্পর্টেন্ট আছে সেটা করবে, এমটিজি চ্যাপ্টার ওয়াইজটাকে কাছে রেখে দেবে WBJEE-র জন্য এনাফ আমার ম্যাটেরিয়াল হয়ে গেল এখান পর্যন্ত। এবার যাদের জেই মেন্স বা এই লেভেলে যাওয়ার দরকার তারা সেঙ্গেজ এমটিজি মান্থলি একটা ম্যাগাজিন বেরোয়, প্রত্যেক মাসে ছোটো একটা পাতলা চটি বই বেরোয় মান্থলি ম্যাগাজিন। তোমরা যদি খুব শহরতলি এলাকাতে বাস করো তাহলে পেয়ে যাবে, আর নাহলে কলেজ স্ট্রিটে গিয়ে লাস্ট এক ইয়ারের তোমাদেরকে পুরো ম্যাগাজিনগুলোকে তুলে নিয়ে চলে আসতে হবে। সেঙ্গেজ খুব ভালো জিনিস, সেঙ্গেজ খুব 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 ভালো, মানে হাই লেভেলের বই সেঙ্গেজ, ঠিক আছে। WBJEE-তে এখানে শেষ হয়ে যায়, বাট সেঙ্গেজকে তোমরা নিতে পারো জেই মেন্স এবং jee advanced লেভেলের জন্য। এবার দেখো তোমাদের কিছু টাকা নষ্ট করো না, তার কারণ তোমাদের সমস্ত পিওয়াইকিউগুলো এক্সাম সাইট থেকে তোমরা পেয়ে যাবে। যারা মানে আমাদের বলা নয়, এটা বলা উচিতও নয়, কারণ আমার মনে হয় যে বসে বসে এমসি মানে পিওয়াইকিউ করানোর কোনো মানে হয় না। তোমাদের 1 ঘন্টা 1.5 ঘন্টা লাইভ ক্লাস পিওয়াইকিউ এর উপর দেখার কোনো মানে হয় না। তার কারণ ওই টাইমটাকে ওয়েস্ট না করে তোমরা এক্সাম সাইটে যাবে, এখান থেকে মানে সব কিছু এক্সামের কোয়েশ্চেন্স চ্যাপ্টার ধরে ধরে এক্সামের কোশ্চেন পেয়ে যাবে, সাল ধরে ধরে কোশ্চেন পেয়ে যাবে, মানে শুধু কোয়েশ্চেন না তার সলিউশনটাও পেয়ে যাবে ওখানে। যদি সলিউশন বুঝতে অসুবিধা হয় তখন ভিডিও দেখলে ঠিক আছে, বাট সলিউশন ওখানে কিন্তু এনাফ সুন্দরভাবে দেওয়া রয়েছে। তো সমস্ত কিছুর জন্য WBJEE হয়ে গেল, জেই মেন্স হয়ে গেল, neet হয়ে গেল, jee advanced হয়ে গেল, সব লেভেলের কোশ্চেন রয়েছে ওখানে। তো শুধু শুধু লেকচার দেখে আমার মনে হয় যে টাইম ওয়েস্ট করে লাভ নেই পিওয়াইকিউ এর জন্য, এখান থেকে ইনস্টেট পেয়ে যাবে। এবার মক টেস্টের কিছু ফ্রি সাইট বলে দিই তোমাদেরকে। দেখো selfstudy.com যাবে, সেখানে কিছু ফ্রি মক টেস্ট, টেক্সটবুকে কিছু ফ্রি মক টেস্ট রয়েছে 10টা মতো, কলেজ দুনিয়াতে কিছু WBJEE free mock test দেয়, mockers.in দেয় কিছু, আর TCO অনলাইনে কিছু মক টেস্ট তোমাদেরকে ফ্রিতে দিয়ে দেয়, সেগুলোকে তোমরা ওখান থেকে এখন আপাতত প্র্যাকটিস করতে পারো। এবং আমাদের উড়ান বাংলাতে মক টেস্ট কিছু ফ্রি অ্যারেঞ্জ করা হচ্ছে, তোমাদেরকে বললাম 20 তারিখে 20 সেপ্টেম্বর তোমাদের জন্য একটা সারপ্রাইজ রয়েছে, সেদিনই সব কিছু ডিসকাস করে দেবো। পেড না ফ্রি, মক টেস্ট কী আসবে, ডিপিপি কী আসবে, কীভাবে আসবে, লেকচার কীভাবে আসবে, সব কিছু নিয়ে তোমাদের ডিসকাস করবো। তো জুড়ে থাকবে চ্যানেলটার সাথে, দেখতে থাকো। তো এই গেল আজকের মতো সব কিছু বই এবং প্র্যাকটিস সেট। তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে। এবার আমরা লেকচার্স নিয়ে আসবো। টাটা, সবাই ভালো থেকো।